আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা দেখতে পাচ্ছেন বিশিষ্ট আলেমে দ্বীন মাওলানা জুবায়ের আহমদ আনসারী রহমাতুল্লাহ আলাইয়ের কবর জিয়ারত করেন ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম শায়েখে চরমোনাই। যারা চরমোনাই অগ্রহায়ণের মাহফিলের সঠিক খবর পেতে চান এমটিসি মিডিয়ার সাথে থাকুন। পরিচালনায় আমি মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু চরমোনাই। চরমোনাই অগ্রহায়ণের মাহফিল নভেম্বরের পঁচিশ, ছাব্বিশ, সাতাশ দুই হাজার বাইশ আনুষ্ঠানিকভাবে শুরু হবে ইনশাআল্লাহ, এবং চরমোনাই ফাল্গুনের মাহফিল ফেব্রুয়ারির পনেরো, ষোলো, সতেরো। তাই আপনাদের সকলকে আসার জন্য বিনীত অনুরোধ করা যাচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবুর, ইয়াগফিরুল্লাহ।
ওইদিকে গিয়ে এই সামনে যাই ধরেন তাহলে ভালো হবে।